Hi hello good morning friends and welcome back to another blog of active Paribarik channel. কলকাতায় যাওয়ার আছে, ও এখন পড়ানো কমপ্লিট হলেই আগে রেশন তুলতে যাবো। ও তো বললোই সব, রেশন টেশন তুলে এসে তারপর কলকাতায় যাওয়ার জন্য প্রিপারেশন নেবো। হয়তো বাইক নিয়ে গিয়ে শ্বশুরবাড়ির ওখানে বাইকটা রাখবো, রেখে তারপর ওখান থেকে ট্রেন ধরবো। ট্রেনে আবার নাকি গন্ডগোল ফন্ডগোল চলছে শুনলাম। এই দেখো আমাদের কি সুন্দর সুন্দর ডালিয়া ফুল হয়েছে, বড় বড়, দেখো আমার হাতের পাঞ্জার থেকেও বড়। ওদিকে তো হয়েছে, ওদিকে তো হয়েছে, অনেক দেরিতে হলো, ঠান্ডাটা ঠিকঠাক মতো না পড়ার জন্য হয়তো, কিন্তু হয়েছে। এই দেখো এটা বেশ রং বেরঙের হচ্ছে, আর এদিকে একটা হয়ে গেছে, এই দেখো, ঠিক আছে। তো ডালিয়া ফুল হচ্ছে, তো অপেক্ষাকৃত কমই হলো এবারে ফুল টুল অন্যান্য বারের তুলনায়, তবে হয়েছে যা হয়েছে, সাইজ খারাপ হয়নি সেটা দেখতেই পাচ্ছ। এবং এক হাতের থেকেও বড় মানে বুঝতে পারছো, ভালো বড় হয়েছে। এই হচ্ছে ব্যাপার। চলো আজকের দিনটা এখান থেকে শুরু করি। কলকাতায় যাবো, কী কী করবো না করবো সব তোমার সাথে শেয়ার করবো। সারাদিনের গল্প আছে, কতক্ষণে ফিরি সেটাও দেখা যাক। দেখা যাক, মজাদার দিন হতে চলেছে। তাড়াতাড়ি করে গিয়ে রেশনটা তুলে নিয়ে চলে এসেছি। 10:30 ওভার হয়ে গেছে, ও এবার রেডি হচ্ছে, আমি মোটামুটি রেডি হয়ে গেছি। বাইরে তো হালকা পাতলা ঠান্ডা আছে, সন্ধ্যের দিকে যদি লাগে, এখন নেই ঠান্ডা, এখন গিয়ে গরমই লাগবে কলকাতায় জানি, তাও একটা হুডি ক্যারি করবো সাথে। তা যাই, এখন একটু করে বেরোবো, বেরিয়ে ভাবছি শ্বশুরবাড়ির ওখানে বাইকে করে গিয়ে বাইকটা রাখবো, তারপর স্টেশন অবধি হেঁটে গিয়ে স্টেশন থেকে দমদম, দমদম থেকে তারপর তোমার মেট্রো ধরে কলকাতার দিকে যাবো, সেটাই এখন প্ল্যান। ও জাস্ট রেডিটা হয়ে যাক, তারপরে বেরিয়ে চলে এসেছি। বেরিয়ে বাড়ি থেকে শ্বশুরবাড়ির এখানে। এবার এখন এখানে বাইকটা রাখবো, বাইকটা এখানে রেখে দিয়ে তারপর দুজনে ট্রেন ধরতে যাবো। স্টেশনের পথে হাঁটছি, এদিকে বাইকটা রাখলাম, রেখে বেরোলাম। যাই গিয়ে দেখি ট্রেন যদি ফাঁকা পাই। এখন ট্রেন ভিড় হওয়ার চান্স একটা বিভৎস আছে, সেটাই এখন শিওর না। আমরা ট্রেন ফাঁকা পেলে তবেই উঠবো, কেন পারবো না ঠেলাঠেলি করে। কাটা হয়ে গেছে, এখন ট্রেনের জন্য ওয়েট। লোকাল আসছে, তার জন্য ওয়েট করছি দুজনে, দেখা যাক কীরকম ভিড় হয়। বেশি ভিড় হয়নি, ও বসার জায়গা পেয়ে গেছে, আমি একটু দাঁড়িয়ে আছি, এইটুকুই যা। দমদম স্টেশনে এবার যাই মেট্রোর দিকে গিয়ে ঢুকি, ঢুকে তারপর নেক্সট স্টপ আবার সেন্ট্রাল।
আমরা মেট্রো টিকিট কাটবো বলে চলে এসেছি। ওদিকে আর একজন পেছনে রয়েছে, আমি একবার দেখাচ্ছি।
মেট্রোতে কি মারামারি, এসকেলেটারে গলার সময়ও মারামারি। দাঁড়িয়ে আছি এখন মেট্রো স্টেশনে, কখন গাড়ি আসে। যা একচোট মারামারি হলো গলবার সময়, গাড়ি মনে হয় আসছে, দেখা যাক। আমরা এখন এসপ্ল্যানেডে নেমেছি, আরেকটা মেট্রো ঢুকছে, এই যে এইমাত্র নামলাম। এবার মেট্রো স্টেশন থেকে বেরোবো, বেরিয়ে দেন যা কাজকর্ম আছে সেগুলো সারবো, সেরে তারপর একটু খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ির দিকে যাবো।
তো এখন আমরা কোথায়?
ও আবার সার্চ পাচ্ছে। ও এখন চলে এসেছি এসপ্ল্যানেডে, শ্রীলেদার্সের দিকে যাচ্ছি, একটু জুতো জাতা কেনার আছে তার জন্য যাচ্ছি। কোথার থেকে হাঁটছি আশা করি দেখে বুঝতে পারছো, যারা জানো এটা কোন হোটেল গেস করো তোমরা। যাচ্ছি হাঁটতে হাঁটতে এসপ্ল্যানেডে। এখন এই সাউথ ইন্ডিয়ান দোকানটায় ঢুকছি, মানে ও ঢুকে বসেছে, আমি ঢুকছি। তো উল্টোপাল্টা কিছু খাবো না, কাজের কাজের খাবারই খাবো, ভালো কিছু হালকার উপরে। টেস্ট করার জন্য একটু দই বড়া অর্ডার করে দিয়েছি। দই বড়াটা আগে দুজন মিলে একটু খাই, তারপর হয়তো ধোসা খাবো যতদূর সম্ভব। বন্ধুরা নেক্সট নিয়ে নিয়েছি বিশাল বড় সাইজের ধোসা, দুজন মিলে এবার খাবো, ধোসা খাবো এবার দুজন মিলে। হ্যাঁ ইয়াম ইয়াম। দই বড়াটা দারুণ ছিল, হেভি টেস্টি। জল লাগবে না, জল লাগবে না। এবারে ধোসা খাবো। তার সাথে চলে এসছে এদিকে কুলপি ফালুদা, একটু খাওয়া হয়ে গেছে, সরি ফর that. বাকিটা একটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে লস্যি। এ দেখো আরেকজনের প্রায় খাওয়া কমপ্লিট খাচ্ছে। এখানে খাওয়া দাওয়াটা খুব ভালোই ছিল, একদম প্রত্যেকটা আইটেম খুব সুন্দর, দারুণ লেগেছে খেতে, টেস্টি আইটেম একদম পুরো রিজনেবল প্রাইস। লেভেলের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, দারুণ। এই দোকানটা আগের বার ঢুকিনি কখনো, প্রথম ঢুকলাম এই দোকানটায়, খুব ভালো খাওয়া হলো, মন ভরে গেল জাস্ট খেয়ে। এবার শ্রীলেদার্সের দিকে যাচ্ছি, কেনাকাটি টাটি করবো, তারপর বেরিয়ে আরও কিছু কেনাকাটি করা যায়। এই দেখো চলে এসেছি শ্রীলেদার্স, এখন ভেতরে ইন করি আর দেখি কি নেওয়া যায়। আজকে এই উইকডের দিনে তো শ্রীলেদার্স যে খুব ফাঁকা তা না, গোটা 300-400 কি 500 লোক তো আছেই যা বুঝতে পারছি। যাই হোক, তাও অ্যাটলিস্ট ওই পুজোর সময় ধাক্কাধাক্কি করে শপিং করার থেকে বেটার, অনেকটাই হালকা আছে, শান্তি মতন চয়েস টয়েস করে যেগুলো পছন্দ কেনা যাবে, এটাই যে একটা ভালো। আর আমাদের বারাসাতেরটায় সত্যিই কোনো স্টক থাকে না, সোদপুরেরটা আমি কখনো যাইনি, জানি না। এখানে প্রচুর স্টক, এখানে দেখো কত রকমের জুতো আছে, যা পছন্দ নেওয়া এখানে ইজিলি সম্ভব, প্রচুর রকমের জুতো এখানে রয়েছে। দেখা যাক আমাদের কোনটা কি পছন্দ হয়, চয়েস হয়, সেই অনুযায়ী তারপরে কিনবো। আপাতত বলা হয়েছে ওনাদেরকে এই জুতোটা পছন্দ হয়েছে, পরে দেখছি, একটু হেঁটে দেখো, হেঁটে দেখো, একটু হেঁটে দেখে নাও, নাহলে বুঝবে কি করে। হেঁটে দেখো, স্মার্ট লাগছে, ভালো, ঠিক আছে। নেক্সট এবারে ও নিয়ে নিচ্ছে ঘরে পরার চটি একটা, পরে দেখে নিচ্ছে হেঁটে সব ঠিকঠাক আছে নাকি। বাহ ভালো, পুরো ড্রেসের সঙ্গে ম্যাচিং।
তো এইবার আর একজনের টার্ন। পছন্দ আর হয় না, শেষমেশ কিছু একটা হয়েছে, এখন দেখা যাক।
প্রেশার বহুত চাপ। দেখো কি অবস্থা, শ্রীলেদার্স থেকে মানে জুতো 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 আর জুতো কিনেছে গন্ডা গন্ডা খালি, এখন আর নড়তে পারছে না জুতো নিয়ে। এবার আমরা ট্রেনে উঠে গেছি আর বাড়ির পথে।
তো শাশুড়ি মায়ের এখানে এসেছিলাম, আমি বাইকটা যত এখানে রেখে গেছিলাম এখন নিলাম, ব্যাগ বুক নেবো, বাইক নেবো, বাড়ি যাবো। এই যে উনিও চলে এসেছেন। এখন এবার ঠান্ডা লাগবে তাই আমি এগুলো পরে নিলাম। তো যাই, আর বেশি দেরি করবো না, বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে কাজে বসি। বাকি টাইমটুকু তো কাজ করি, অর্ধেক টাইম হয়নি, অর্ধেক টাইম কাজ করি।
বাড়িতে তো ব্যাক করে গেছি, কী কী হলো সব তো তোমাদের সাথে শেয়ার করলাম দেখলেই। আশা করি তোমাদের ভালো লেগেছে। অনেক শু টু কেনা হয়েছে, সব কিছু হয়েছে, চলে এসেছি। যেহেতু কিছুদিন পর একটু ঘুরতে ফুরতে যাওয়ার প্ল্যান আছে, তোমাদের সঙ্গে হয়তো হালকা হালকা ও বলছিল, তার জন্য জুতোগুলো কেনা একটু দরকার ছিল, প্লাস আমার ঘরের জুতোরও একটু অবস্থা খারাপ হয়ে এসেছে, তার জন্য সব কিনলাম। এবং কাজে বসে গেছি আবার মেশিন টেশিন চালিয়ে আপাতত কাজ করি। এখন রাত্রির অবধি কাজ করতে হবে, একটা হাফ তো গেলই ওদিকে, আর একটা হাফ কাজেতে অতিবাহিত করি। তা এগুলো কমপ্লিট করি, করবার পর তারপর তোমাদের সাথে আবার সব কিছু শেয়ার করবো। আর আরেকটা জিনিস বলেছি কিনা জানি না, ওদিকে আমার মাইক্রোওয়েভটা খারাপ হয়ে পড়ে আছে। কালকে রাত্রিতে হঠাৎ করে দেখি কাজ করছে না, কী হয়েছে বুঝতে পারছি না। তো অ্যাজামশান হচ্ছে ভেতরে আইদার যেটা চেঞ্জ করে দিয়ে গেছিলো আগের বছর সেটা খারাপ হয়েছে, আর না হলে ফিউজ উড়ে গিয়ে থাকতে পারে, সেটা বুঝতে পারছি না। তো যে আমার এসি সারায় তাকে আমি বলেছি, ও বলেছে যদি আজকে পারে হয়তো এক ফাঁকে এসে দেখে দিয়ে যাবে, কিন্তু সেটা শিওর না, ও পরে সেটা আমাকে জানাবে। এলে চেষ্টা করবো তোমাদের সঙ্গে শেয়ার করার, তবে মনে হয় কতটা পারবো না পারবো আমি শিওর নয়। ও এলেও হয়তো ওকে আমি ছেড়ে দেবো, বলবো তুমি সারাতে থাকো, কেননা আমার যেহেতু কাজ আছে, মেশিন ছেড়ে ওইভাবে উঠে গিয়ে ও সারাচ্ছে সেখানে দাঁড়িয়ে থাকাটা আমার পক্ষে হয়তো পসিবল হবে না। তো সেটা দেখি যা হবে, তোমাদেরকে আপডেট তো আমি একটা দেবোই, আপাতত কাজটা সেরে নিই।
বন্ধুরা, যেমনটা তোমাদেরকে বলেছিলাম আমি কাজেতে ব্যস্তই আছি, তাই জন্য আর উঠতে পারিনি, কিন্তু আমার মাইক্রোওয়েভটাও সারিয়ে দিয়ে গেল, ফিউজই উড়ে গেছিলো, এসছিলো আসতে আমি ওকে জাস্ট ঘর অবধি এগিয়ে দিয়ে আর ওই জন্য তোমাদের দেখাতে পারিনি। দিয়ে বললাম সব তুমি খুলে খালে যা করার করো, দেখে রেখে নাও, আমি কাজই করছিলাম অফিসে। তো করে ঠরে দিয়ে একটু আগে আমাকে বললো হয়ে গেছে। তা সত্যি কথা বলতে কোনো টাকা পয়সাও নিল না, টু বি ফ্র্যাঙ্ক কোনো টাকা পয়সাও নিল না। বললো আমি সারিয়ে দিয়েছি, ফিউজটা উড়ে গেছিলো, ফিউজটা চেঞ্জ করে দিয়েছি, টেম্পোরারি চেঞ্জ করে দিয়েছি, মানে অ্যাকচুয়াল ফিউজটা ওর কাছে এখন ছিল না। ও বলেছে পরে আমি একসময় ওই ফিউজটা মনে করিয়ে দিও, আমি যখন আসবো এনে লাগিয়ে দেবো। তা দিয়ে ঠিক করে গেছে। আর আমার যে সুইচ বোর্ড থেকে পাওয়ারটা নেওয়া হয় ওই বোর্ডটাকে চেঞ্জ করার সাজেশন দিল, বললো হতে পারে ওখানে কোনো স্পার্ক হয়েছে বলে হয়তো ফিউজটা উড়ে গেছে, সেটা একটা কেস হতে পারে। তো আপাতত ওটা ঠিকঠাক ফাংশন করছে, অপারেট করছে। আমি ওকে একবার পাঠিয়েছিলাম, ও গিয়ে গরম জল করে দেখেও নিয়েছে, হ্যাঁ জল টল গরম হচ্ছে, সো এভরিথিং is fine. এরকম একটা লোক লাইফে থাকা সত্যি খুব দরকারি। ও আমাকে প্রচুরভাবে হেল্প করে, আমার শ্বশুরবাড়িতে ফ্রিজ সারিয়ে দেয়, আমার এসি ঠিক করে দেয়, এদিকে আমার মাইক্রোওয়েভ খারাপ হলে ঠিক করে দেয়। ও প্রচুর হেল্পফুল এবং খুব অমায়িক, তো আমার যার জন্য ওকে খুব ভালো লাগে। তো যাই হোক, করে দিয়ে গেল, আমি একটু হেল্প পেলাম, I am very happy with that.
তো এখন আপাতত আবার কাজে ব্যাক করি। তারপর দেখতেই পাচ্ছ টাইম হয়ে গেছে 9টা বাজে, তো খাওয়া দাওয়াও সারতে হবে এবারে। ও অলরেডি রান্নাঘরে গেছে মনে হয়, খাওয়া দাওয়া রেডি করছে।
বন্ধুরা, যেমনটা তোমাদের বললাম, ও খাবারই রেডি করতে গেছে। একবার গিয়ে ঘুরে আসলাম ওখান থেকে চক্কর মেরে। গাছ থেকে ওঠার টাইম আমার আর হয়েই আসছে, 9:30 প্রায় বাজতে যায়। তো আরও 1 ঘন্টা টানতে হবে, তারপরে শেষ হবে। তার ফাঁকেতেই ওই কাজ করতে করতেই ডিনারটাও সেরে নেবো। ও ডিনারটা রেডি করছে, হয়ে গেলেই খেয়ে দিয়ে ঘুমাবো। এমনি তো আজকে অনেক হাঁটা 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 হয়েছে, যার জন্য একটু টায়ার্ড আছি, তো ঘুমানোটা দরকার। ও জিমেতে সন্ধ্যাবেলায় ফিরে মানে ভাবছিল যাবো কি যাবো না, তবে ওই সারাদিন ওই হেঁটে ফেটে ওই কলকাতা ঘুরে এসে আর 6:30টায় ফিরে কি আর কারোর জিম যাওয়া হয়? আমি তখন মানা করলাম, এখন ছেড়ে দাও, যেও না, আজকের দিনটা বাদ দাও, কাল থেকে আবার কন্টিনিউ করো। একটু এক্সারসাইজ তো হয়েছেই, হাঁটা চলাটা তো করেছি আমরা, এই তো না যে ঘরে বসেছিলাম চুপচাপ। তো যাই হোক, এখন আজকের মতন ব্লগটা আমি এখানে এন্ড করবো। কাল তোমার সঙ্গে নতুন ব্লগে নতুনভাবে দেখা হবে। কালকে সারাদিন যা যা হবে এভরিথিং যেমন রোজ শেয়ার করি অবশ্যই শেয়ার করবো। তোমরা কমেন্ট করো প্লিজ, তাহলে খুব ভালো লাগবে আমাদের। আর কিছু জিজ্ঞেস করলে অবশ্যই তার রিপ্লাইটা দিতেও আমাদের খুব ভালো লাগে। যদি 500 জন কমেন্ট করো, 500 জনকে রিপ্লাই দেবো, কিন্তু করো তো প্লিজ, তারপরে দেখো আমরা রিপ্লাই করি নাকি। তো চলো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফ্যামিলি নিয়ে আনন্দ থেকো, সুন্দরভাবে বিভিন্ন মুহূর্তের মাধ্যমে ছোট বড় মুহূর্তকে মিলিয়ে জীবনটাকে ভালোভাবে অতিবাহিত করো। আজকের মতন গুড নাইট।